ক্ষমতার মোহে অন্ধ হয়ে বিএনপি ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টা আগেও করেছে, এখনও করছে, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে নিজ বাসভবনে ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেন। এই সময় বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণ হোক তা মনে মনে বিএনপিও চায় না উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, রাজনৈতিক কারণেই তাদের কোনো আগ্রহ নেই, কারণ বঙ্গবন্ধুর হত্যার নেপথ্যে তাদের যোগসাজশে খুনিদের পুরস্কৃত করা হয়েছিল।
বিএনপি ট্রাইব্যুনালে জমা দেওয়া যাবে। উপকমিটি আমরা ঘোষণা করতে শুরু করেছি।
বিএনপি ভাস্কর্য নিয়ে কথা বলতে চায় না এমন বক্তব্য প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, বিএনপি তাদের মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থানকেই স্পষ্ট করেছে।
এদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র এবং দলের গণতন্ত্র চর্চা বিশ্বাসী নিয়ে যখন প্রতিক্রিয়াশীল চক্র চ্যালেঞ্জ ভেতর ভেতরে উস্কানি দিয়ে পৃষ্ঠপোষকতা করে কোন মুখে উগ্রবাদীদের বিরোধিতা করবেন ফখরুল সাহেবরা? ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা বিএনপি আগেও করেছে, এখনও করছে, ক্ষমতার মোহে অন্ধ হয়ে।